সবাইকে আন্তরিকভাবে স্বাগত। কিছুদিন আগেই একটি video ব্যাপক viral হয়েছে। একজন বিশ্ববিদ্যালয়ের অধ্যাপিকা তার একজন ছাত্রকে ক্লাসরুমেই বিয়ে করছেন। এখন বিতর্ক এটা নিয়ে হবেই যে একজন অধ্যাপিকা ক্লাসরুমে কিভাবে তার ছাত্রকে বিয়ে করলেন, এবং তিনি বিয়ে করেছেন একজন প্রথম বর্ষের ছাত্রকে। তার বয়সের একটা ব্যাপার আছে, সাবালক কিনা ছেলেটি বা নাবালক, এটা নিয়ে বিতর্ক হতে পারে। কিন্তু এই যে অধ্যাপিকা বিয়ে করেছেন, তার যদি আপনি যে ডিগ্রি শোনেন তাহলে কিন্তু আপনার কপালে ভাঁজ পড়ে যাবে, চোখ কপালে উঠে যাবে। তার এত ডিগ্রি, এত উচ্চ শিক্ষিতা এই অধ্যাপিকা। যেমন তিনি অলরেডি, এই যে অধ্যাপিকা, ওনার নাম হচ্ছে পায়েল বন্দ্যোপাধ্যায়। তো এই অধ্যাপিকা যিনি ম্যাকাউটের অ্যাপ্লায়েড সাইকোলজি বিভাগের বিভাগীয় প্রধান পায়েল বন্দ্যোপাধ্যায়, তো বিশ্ববিদ্যালয়ের ক্লাসরুমে তিনি ছাত্রকে বিয়ে করেছেন। ছাত্র মানে তার সিঁথিতে সিঁদুর পরিয়ে দিয়েছে ক্লাসরুমে, সেটি viral হয়েছে। কিন্তু এই যে একজন উচ্চ শিক্ষিত অধ্যাপিকা এবং একজন গবেষক এভাবে বিয়ে করলেন, তার যে ডিগ্রি সেটা নিয়ে আজকে আমি এই ভিডিওতে মূলত কথা বলবো। তার ডিগ্রিতে কি কি রয়েছে? ইউএসজিতে তার গবেষণা রয়েছে একাধিক। অধ্যাপিকা, পাঞ্জাব বিশ্ববিদ্যালয় চণ্ডীগড় থেকে ব্যাচেলর ডিগ্রি করেছেন। পাঞ্জাব বিশ্ববিদ্যালয় চণ্ডীগড় থেকে তিনি ব্যাচেলর ডিগ্রি করেছেন। গুরু নানক দেব বিশ্ববিদ্যালয় থেকে স্নাতকোত্তর, কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে পোস্ট পিজি ডিপ্লোমা, অ্যাডামাস বিশ্ববিদ্যালয় থেকে সাইকোলজিতে পিএইচডি। অলরেডি তার 13টি বই লেখা হয়ে গিয়েছে। তার 14টি পেপার ইউজিসিতে জমা রয়েছে। তাহলে এরকম একজন স্বনামধন্য অধ্যাপিকা যার একাধিক ডিগ্রি রয়েছে, এটাই কিন্তু অবাক। আরও রয়েছে, নিউ দিল্লিতে 6 মাস সুপার স্পেশালিটি হাসপাতালে সাইকোলজিস্ট হিসেবে তিনি মানে ইন্টার্ন, সাইকোলজিস্ট ইন্টার্ন হিসেবে কাজ করেছেন। তারপর 3 মাস কলকাতার একটি ইনস্টিটিউশনে স্কুল কাউন্সিলিং হিসাবে কাজ মানে চাকরি করেছেন। 2 বছর 10 মাস একটি নামি স্কুলে সাইকোলজির শিক্ষক হিসেবে তিনি কাজ করেছেন। এবং তারপরে 2022 সালের অক্টোবর মাসে থেকে ম্যাকাউটে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে তিনি কর্মরত। তাহলে বুঝতে পারছেন, তিনি একজন অধ্যাপিকা, একজন গবেষক, 13টি বই লিখে ফেলেছেন, একাধিক শিক্ষা প্রতিষ্ঠানে তিনি শিক্ষিকা হিসেবে চাকরি করেছেন, সাইকোলজিস্ট হিসেবে তিনি চাকরি করেছেন। এরকম একজন স্বনামধন্য অধ্যাপিকা, একাধিক ডিগ্রি, একাধিক বইয়ের লেখক, কিন্তু এই অধ্যাপিকা, এই সম্মানীয়া শিক্ষিকা বা অধ্যাপিকা viral হয়েছে, তাকে নিয়ে বিতর্ক হচ্ছে, এই ঘটনা নিয়ে বিতর্ক হচ্ছে। বিতর্ক হবেই, যেহেতু তিনি ইউনিভার্সিটির মধ্যে বিয়ে করেছেন, তার মাথায় সিঁদুর পরিয়ে দিয়েছে সেই তার ছাত্র, একজন প্রথম বর্ষের ছাত্র। এখন এই ঘটনাকে আপনি কিভাবে দেখছেন সম্মানীয় দর্শক? এই যে এত যোগ্যতা সম্পন্ন অধ্যাপিকা এবং এই ঘটনা আপনি কিভাবে দেখছেন? যদিও আমাদের এই সমাজ, দেশ বলুন, অধ্যাপকরা কিন্তু তার ছাত্রীকে অ্যাভেলেবল বিয়ে করেন, স্কুল শিক্ষকরা তার ছাত্রীকে অনেক সময় বিয়ে করেন, সেটাতেও সমালোচনা হয়, কিন্তু এতটা সমালোচনার মুখে পড়তে হয় না যেটা এই ঘটনাটা হচ্ছে, এই ঘটনাটিকে ঘিরে হচ্ছে। যেহেতু তিনি শিক্ষা প্রতিষ্ঠানেই বিয়েটি করেছেন, এটা নিয়েই হয়তো বিতর্কটা আরও বেশি বাড়ছে। সম্মানিত দর্শক, আপনার কি মতামত জানাবেন, বিনীত অনুরোধ রইল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার জন্য শুভকামনা।